চিচিঙ্গে পেরে নিয়েছে, ভাই ছুটেছে। আমরা চুরি করে নিয়ে এসেছি, চুরি করা উচিত নয়, চুরি করে নিয়ে আসতে হলো।
ওই ডালটা ঢালতে হবে এটা।
ডালটা
ঠিক মাথার উপরে বোতল।
ফেলে দিয়েছে।
সুন্দর তেল ছেড়েছে আমাদের মাংসটা, কষা প্রায় হয়ে এসছে। দিয়ে দেবো এর সঙ্গে আলু। Welcome to our YouTube channel Gram Bangla মায়ের চ্যানেলে আপনাদের নতুন ভিডিওতে স্বাগত। অনেক গরম পড়ে গেছে বন্ধুরা, তো কদিন ধরে ভিডিও বন্ধ রেখেছিলাম। 40 ডিগ্রি টেম্পারেচার আমাদের বারুইপুরে, সেই জন্যে ভাবলাম যে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট আসছে ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন। বন্ধুরাও ফোন করে বলছে ভিডিও করছো না কেন। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কিচ্ছু নয়, সেই একই রেসিপি আমাদের গ্রামের মাঝখানে। রেসিপিটা কি মানে বাবাই ভাই বলবে, বলো বাবাই কি রেসিপি।
আচ্ছা, দারুণ রেসিপি নিয়ে এসেছি, জিরাকাঠি রাইস, মাংস আর আমের টক ডাল। আমটা আনতে গেছে, আনলে আপনাদের দেখানো হবে। আর এই গরমে আমের টক ডালের মতন ভালো কিছু এই দুপুরবেলা হয় না।
ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই মিস করবেন না কেউ।
চলুন তাহলে আমরা শুরু করি ভিডিওটা, দেখাচ্ছি জায়গায় গিয়ে। আমাদের উনুন ধরার ব্যবস্থা চলছে, রেডিমেড উনুন।
একটা কাজ করবি ছুটে গিয়ে।
জিরাগাড়ি রাইস ধুয়ে নেবো। এরপরে আমাদের হাঁড়ি বসে গেছে, জল সমেত, ধোঁয়া হচ্ছে প্রচুর, একদম পুকুরের পাড়েই রান্না হচ্ছে আমাদের। প্রচুর রোদের টেম্পারেচার চারিদিকে, আমরা ছাওয়ার মাঝখানে সব বন্ধুরা মিলে বসে আছি। ওইদিকে আমাদের রণ ভাই রসুন ছাড়াতে ব্যস্ত। বন্ধুরা মাংসের জন্যে পেঁয়াজগুলো কেটে নিই, ওদিকে রণ ভাই রসুন ছাড়াচ্ছে।
জল গরম হয়ে গেছে, চালটা আমরা দিয়ে দিচ্ছি।
এই জল দিয়ে তুমি কাট দেবো নাকি?
বন্ধুরা আদা রসুনটা বেটে নি, ওই জায়গাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও।
আমটা খাবি বলি তো,
হ্যাঁ,
এই আম চলবে? প্যাকেট নেবো?
যেটা খুশি, ভালো দেখে নাও।
ভালো বলতে বড় আছে, এটা আছে বড়, এটা বড় আছে, এটাকে নিয়ে নে তাহলে, এটা নিয়ে নে, নেবো এটাকে,
হ্যাঁ, ওইটাই নাও। হ্যাঁ, ওইটাতেই নাও।
পারলাম
হ্যাঁ,
দিয়ে দিই, ঠিক আছে। আর একটা নেবো নাকি?
না, এটাতেই হয়ে যাবে।
আচ্ছা আমডাল। আয় পেয়ারা বাগান থেকে ঘুরে আসি।
আমাদের হয়ে গিয়েছে, জল ঝেড়ে নিচ্ছি ভাতের ফ্যান। ওপারে চলুন আমরা কড়া বসিয়ে ডালটা সিদ্ধ করে নেবো টক ডালের জন্যে। ডাল সিদ্ধ করবো, জল দিয়ে দিচ্ছি, ডাল দিয়ে দিচ্ছি, ডালটা সিদ্ধ করে নেবো। আজকে আম টক ডাল করা হবে, আম আর ডাল আর কিচ্ছু নেই। আম ডাল রেডি হচ্ছে আমাদের, আম দেওয়া হয়ে গেছে, নুন দিয়ে দিল মনো ভাই।
কত বন্ধুরা আম হয়েছে দেখো, এইখান থেকেই আম পেড়ে নিয়ে যাওয়া হয়েছে আম ডালের জন্যে। বন্ধুরা একটা বাগানে চিচিঙ্গে হয়েছে, তো টক ডাল দিয়ে আমরা চিচিঙ্গে খাবো, চিচিঙ্গে ভাজা, সেই জন্য আমরা এখন চিচিঙ্গে আনতে যাচ্ছি। ধান চাষ হয়েছে আমাদের গ্রামে, দেখুন বন্ধুরা ধান এসে গেছে, কি সুন্দর লাগছে। দুদিন বাদে এটা সোনালি হয়ে যাবে পুরো, কত সুন্দর ধান হয়েছে, দূর দূর পর্যন্ত শুধু ধান গাছ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ধানের খেতে আমরা এসেছি এখন। চিচিঙ্গে পাড়তে এসেছিলাম, চিচিঙ্গে খুঁজে পাচ্ছি না, তো চিচিঙ্গে ঝুলছে এখানে। আমাদের কিষান ভাই ডাকছে, ভেতরে যদি কেউ থাকে তাহলে চিচিঙ্গে নেবো। চিচিঙ্গে পেরে নিয়েছে, কিষান ভাই ছুটেছে। ডাল আমাদের সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা ফোড়নটা দিয়ে নেবো।
না তেলেই থাক, অল্প তেল
তার জন্য দিয়ে দিলাম সরষের তেল।
জিরে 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 জিরে।
সরষের তেল ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, সর্ষে, জিরে আর শুকনো লঙ্কা।
তুই এক জায়গায় চুরি ফিরে এসেছি। আমি ভিডিও করতে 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 ঘুরতে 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 ওই মাথায় গেছি, ওই মাথায় ঘুরতে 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 আবার এই মাথায় জিজ্ঞেস কর, ঘাড় ফেটে গেছে।
ডালটা আমরা দিয়ে দিলাম। ও লাভলি।
একটু জল দে এবার। প্লেন
দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। আমরা টক ডাল টকই খাবো, চিনিটা দিলাম জাস্ট একটুখানি স্বাদটাকে চেঞ্জ করার জন্য। আমরা চুরি করে নিয়ে এসেছি, চুরি করা উচিত নয়, চুরি করে নিয়ে আসতে হলো।
ওই ডালটা ঢালতে হবে রে দেখ।
ডালটা
আমরা ফ্রাই ভেজে খাবো আজকে ডাল দিয়ে।
ওই এটা মাংসটা।
লেবুর জল হবে এখন নুন চিনি দিয়ে। এই গরমের সময় উফ, চারিদিকে তাপপ্রবাহ চলছে, আর আমরা বাগানের নিচে বসে আছি, কি সুন্দর গাছে গাছ, ঠান্ডা পরিবেশ। আমার ছেলেটাকে একটু পরে নিয়ে আসবো, দেখাবো আপনাদেরকে। ছেলেটাকে বলেছি সব হয়ে গেলে তারপর নিয়ে আসবো। যা গরম বাইরে এখন, ভাই ভাই খুব ব্যস্ত এখন, পেট বার করে ফেলেছে গরমে। আলু ভেজে নেবো, কড়া বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি আলু,
রান্না ভাড়াটা খুব খাচ্ছে।
আলুগুলো ভেজে নেবো।
একটু বেশি আর বেশি হবে না বলো। হ্যাঁ,
জল জল ঠান্ডা জল।
কমপ্লিট আমাদের, তুলে নিচ্ছি। এবারে চিচিঙ্গে চুরি করে আনা হয়েছিল, সেটা ভেজে নেবো। চিচিঙ্গে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। অজয় ভাই আমাদের চিচিঙ্গে ভেজে ফেলেছে। একটু ব্রাউনি ভাব হলে আমরা নামিয়ে নেবো। মাংসটা আমরা করে নেবো, অনেক বেলা হয়ে গেছে। করে নেবো। কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়নে জিরে আর গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। দিয়ে দেবো পেঁয়াজ। ব্রাউন করে পেঁয়াজগুলো ভেজে নেবো। পেঁয়াজ ফ্রাই হয়ে গেছে আমাদের। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, তার সঙ্গে কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো টমেটো, দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো ধনে, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্যে। আমরা বেশি রিচ করবো না, কোনো ঝাল কিছু দেবো না, হ্যাঁ নাড়তে থাকবো আমরা। ভালোভাবে মশলাগুলো ফ্লেভার ছাড়বে, তেল ছাড়বে ততক্ষণ। দিয়ে দেবো chicken curry মশলা, দিয়ে দেবো মাংস।
সেটা দরকার।
হ্যাঁ সেটা বলো।
সুন্দর তেল ছেড়েছে আমাদের মাংসটা, কষা প্রায় হয়ে এসছে। দিয়ে দেবো এর সঙ্গে আলু,
জল দিয়ে দিলাম,
জল দিয়ে দিলাম। বাবাই চলে এসছে
আর একটু জল দেবো?
আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করতে।
পড়ে যাবে কিন্তু ইয়ে দা।
ঝোল আমাদের ফুটতে শুরু করেছে সবে।
অবস্থা নেই এ বাংলা
শুধু কালারটা দেখুন বন্ধুরা, এই গরমের সময় যদি এরম কালারের ঝোল খাওয়া হয় তাহলে কি হবে।
কোথায় গেছে গেল ফ্যানটা কোথায়? এই হতে তো সিদ্ধ তো হয়ে যাবে, চলে যা
জল নেই, জল তোলে না, কল পাইপ কলে জলে চান করে সঙ্গে, হ্যাঁ টেপা কল খারাপ হয়ে যাবে।
আর তো কি বললো তো দাদার বাড়িতে যাবি না? তা সেটাই তো বলছি, হয়ে গেছে তো।
যাবো তো, দাঁড়া রান্না।
চলে যা।
মাংস আমাদের ফুটছে, খুব জোরে ফুটছে, মাংস হয়ে এসছে। এবার আমরা খেতে বসবো। ভাই ভাই গরম মশলাতে মাংসটা নামিয়ে নেবে। ঠিক মাথার উপরে বোতল
ফেলে দিয়েছে, ফেলে ইচ্ছে করে ফেলে দিল।
পড়ে গেল। ঝোল আমাদের ফুটে গেছে, নামিয়ে নেবো, দিয়ে দেবো গরম মশলা।
ভাই চল চল জলটা হচ্ছে তো, জলটা ফুটতে হচ্ছে খাওয়ার জন্য ও বাবুর জন্য জলটা হয়ে যাবে, আমার জন্যই।
আমাদের হয়ে গেছে, লাগিয়ে নি, চলো খেয়ে নি।
টক ডাল কেমন হয়েছে?
হুম আবার
আবার কিসের বড়াও নিয়ে এসছে।
ওটা বাড়ি থেকে নিয়ে এসেছি।
আচ্ছা, চিচিঙ্গে ভাজা।
হুম
টক ডাল কেমন হয়েছে? ভালো। চিচিঙ্গে ভাজা খাওনি? আচ্ছা, আলু সিদ্ধ দিয়ে আর এদিকে খাচ্ছ তুমি? নাও খেয়ে নাও, ঠিক আছে।
কেমন লাগছে?
বলো বিয়াদা কেমন লাগলো টক ডাল?
টাটকা চিচিঙ্গে ভাজা, ও মাই গড, মনেই হচ্ছে না, একদম তুলোর মতো নরম হয়ে গেছে। আর টক ডালটা তো দারুণ হয়েছে।
ও আজকে পাশে ছেলে ছেলে বসেছে বলে পাশে কে বসে খেতে বসেছো?
হুম
হ্যাঁ নাও তাড়াতাড়ি খেয়ে নাও।
হুম
মাংসটা কেমন খেয়ে বলবে কেমন হয়েছে মাংসটা।
হুম হুম, একটু ঝাল হয়নি, মাংস পুরো গলে একদম। একটু ঝাল হয়নি।
তা কিষান বল কেমন হলো?
হেভি হয়েছে, হেভি, অসাধারণ। মাংসটা একদম গলে ক্ষীর হয়ে গেছে প্রথম কথা, আর দ্বিতীয় কথা রান্নার তো কোনো জবাবই নেই, বাচ্চারা খেতে পারবে, কোনো ঝাল ফাল হয়নি।
হুম সুপার
মাংস ঝোল আর মাংস খেয়ে দেখো,
সুপার হয়েছে।
গলে গেছে মাংস?
হ্যাঁ, মাংস করলে খাসি হার মানে যাবে।
ওকে চলো বন্ধুরা, তাহলে খেয়ে নিই আমরা। আজকে রাজু ভাই আমাদের সঙ্গে নেই, রাজু ভাই একটা কাজে ব্যস্ত হয়ে গেছে, আসতে পারেনি। আমাদেরকে ভিডিও কল করেছিল, আমরা দেখালাম আজকে, বললো খুব মিস করলাম। তো আমরা খেয়ে নিই। নেক্সট রবিবার দিনকে রাজু ভাই থাকবে, আমরা একটা দারুণ জায়গায় যাব, দেখাবো সেই ভিডিও। সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা খেয়ে নিই। জঙ্গলের মধ্যে তো মশা মাছি প্রচুর আছে, পোকামাকড় আছে, আমরা খেয়ে নিই তাড়াতাড়ি। হ্যাঁ বাবু, তাড়াতাড়ি খেয়ে নাও।